জাতীয় মৎস্য সপ্তাহ ২০২৫ উদযাপন উপলক্ষে নান্দাইলে বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত। নান্দাইল ময়মনসিংহ থেকে ফরিদ মিয়ার পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত দেখুন। অভয়াশ্রম গড়ে তুলি, দেশি মাছে দেশ ভরি, এ প্রতিপাদ্যকে সামনে রেখে সারা দেশের মতো ময়মনসিংহের নান্দাইল উপজেলায়ও জাতীয় মৎস্য সপ্তাহ ২০২৫ উদযাপন করা হচ্ছে। ১৮ থেকে ২৪শে আগস্ট ২০২৫ খ্রিস্টাব্দ পর্যন্ত চলমান এ কর্মসূচির অংশ হিসেবে সোমবার ১৮ আগস্ট সকালে উপজেলা পরিষদ চত্বর থেকে একটি বর্ণাঢ্য সড়ক র্যালি বের হয়। র্যালিটি উপজেলার পরিষদের সামনে থেকে শুরু করে নরসুন্দা নদের পাড়ে এসে শেষ হয়ে নরসুন্দা নদের মাছের পোনা অবমুক্ত করা হয়। সড়ক র্যালিতে অংশগ্রহণ করেন উপজেলা প্রশাসনের কর্মকর্তাগণ, জনপ্রতিনিধি, শিক্ষক শিক্ষার্থী, মৎস্য চাষী, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ নানা শ্রেণী পেশার মানুষ। পরে উপজেলা পরিষদ মিলনায়তনে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তা শাহানা নাজনীন। প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী অফিসার শারমিনা সাত্তার, যুব উন্নয়ন কর্মকর্তা GM Selim Reza প্রমুখ। সভায় বক্তারা বলেন, দেশীয় মাছ রক্ষা, চাষাবাদ বৃদ্ধি এবং নিরাপদ খাদ্য নিশ্চিত করতে সবাইকে সম্মিলিতভাবে কাজ করতে হবে। আলোচনা সভা শেষে মৎস্য চাষে বিশেষ অবদান রাখা চাষিদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। অনুষ্ঠানটিতে স্থানীয় জনপ্রতিনিধি, সরকারি কর্মকর্তা ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করেন।